জারি হলো অ্যালার্ট, ঝড় বৃষ্টি হবে বাংলায়, আগাম আপডেট দিল আইএমডি। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি কবে থেকে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জানুয়ারি মাসের হাত ধরে ভোর বদল হয়েছে আবহাওয়ার। আজ সকাল থেকে কলকাতা থেকে দিল্লি মুড়েছে ঘন কুয়াশার চাদরে। এরই মধ্যে আগামী 5 দিন বৃষ্টি এবং তুষারপাত সহ কুয়াশার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আগাম পূর্বাভাস জারি করছে আইএমডি। জানিয়ে দিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দাপট বাড়তে পারে শীতের। সেই সাথে সারা দেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন। শীতের বিদায় বেলায় চোখ রাঙাচ্ছে জোড়া পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে রাতারাতি বদলে যাচ্ছে আবহাওয়ার। আগামী 1ই ফেব্রুয়ারি থেকে আগামী 3ই ফেব্রুয়ারি পর্যন্ত সক্রিয় হচ্ছে দুটি পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে সারা দেশে 20টি বেশি রাজ্য আবহাওয়া খারাপ হতে চলেছে। কোথাও বৃষ্টি তো কোথাও রয়েছে তুষারপাতের সম্ভাবনা। এছাড়া ঘন কুয়াশার মুড়বে কিছু জায়গা। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আগামী 5ই ফেব্রুয়ারি পর্যন্ত দাপট থাকবে ওই পশ্চিমী ঝঞ্ঝার। এর প্রভাবে পড়তে চলেছে উত্তর পশ্চিমী রাজ্যে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের মতো জায়গাগুলিতে। এছাড়া তুষারপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য এলাকা জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে। সঙ্গে দোসর হতে পারে বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে পারে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থানের বেশ কিছু এলাকা। এছাড়া কুয়াশার সতর্কতা জারি করছে উত্তরপ্রদেশ, বিহার সহ 7টি রাজ্যে। এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে সারা দেশের। লেটেস্ট আপডেট বলছে, উত্তর ভারতের আবহাওয়া স্বাভাবিক থাকলেও দক্ষিণে কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি, পশ্চিমে রাজস্থান, গুজরাট এবং পূর্ব বাংলা, উড়িষ্যার বৃষ্টি হতে পারে। কুয়াশায় মুড়তে চলেছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সারা দেশের আবহাওয়া আসতে চলেছে বিরাট পরিবর্তন। আগামী 5ই ফেব্রুয়ারি পর্যন্ত এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, লাদাখের সমভূমিতে বৃষ্টি ও পার্বত্য এলাকায় তুষারপাত হতে পারে। অন্যদিকে উত্তরপ্রদেশে আগামী 5 দিন শুষ্ক আবহাওয়া থাকবে। সকালে সন্ধ্যা কুয়াশার আর হিমাল ঠান্ডা বাতাস বইতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরপ্রদেশের আবহাওয়া 1ই ফেব্রুয়ারি থেকে বদলে যেতে চলেছে। গোয়ালিয়র এবং চম্বল, ইন্দোর, উজ্জয়িনী সহ অনেক জেলায় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাংলা থেকে এবার বিদায় নিতে চলেছে শীত। আংশিক মেঘলা আকাশ এবং প্রবালির হাওয়ার দাপটে এক ধাক্কায় অনেকটাই বেড়েছে রাতের তাপমাত্রা।